নতুন বছর উপলক্ষে রাজধানীতে থার্টিফার্স্ট নাইটে আতশবাজি ফোটাতে গিয়ে পৃথক ঘটনায় শিশুসহ পাঁচজন দগ্ধ হয়েছেন। মঙ্গলবার 31 ডিসেম্বর দিবাগত রাতে দগ্ধ অবস্থায় তাদের জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। দগ্ধরা হলেন ফারহান, সিফান মল্লিক, সুমাত, সেন্টু ও তফসির। বুধবার 1 জানুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেন জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটের জরুরি বিভাগের আবাসিক সার্জন ডক্টর শাওন বিন রহমান। তিনি জানান, নববর্ষে আতশবাজি ফোটাতে গিয়ে শিশুসহ পাঁচজন দগ্ধ হয়েছেন। পরে তাদের বার্ন ইনস্টিটিউটের জরুরি বিভাগে আনা হয়। এদের মধ্যে ফারহানের দেহের 15%, সিফান মল্লিকের 1%, সুমাতের 1%, সেন্টুর 2% ও তাফসিরের দেহের 2% দগ্ধ হয়েছে। ডক্টর শাওন বিন রহমান আরও জানান, দগ্ধের পরিমাণ বেশি থাকায় ফারহানকে ভর্তি নেওয়া হয়েছে। অন্যদের প্রাথমিক চিকিৎসা শেষে তাদের ছেড়ে দেওয়া হয়েছে।